এই যে রেডিও, রেডিও বাজতাছে।
টাঙ্গাইল সদর টাঙ্গাইল থেকে আপু কেমন
এই যে রেডিও,
সিনেমা থেকে জেমস
ব্যাটারি আছে, লেভেল লেভেল মিটার আছে দুইটা, ব্যাটারি লেভেল দেখেন, প্রচুর সাউন্ড।
বেজে উঠতে পারে। এই গানটি শুনে তারপরে ফিরছি।
এখন একটু ক্যাসেট বাজাই, নাজনীন আলী সংলাপ বাজাই। দেখেন এভরিওয়ান, এই যে ফিতা দিলাম, একদম এত সুন্দর বাজে, এরকম সেট পাবেন না এভরিওয়ান। এভরিওয়ান এই যে পেলে, এই যে ক্যাসেট বাজতে আছে এভরিওয়ান। এভরিওয়ান এই যে পেলে,
আমার কথা বলতে এসেছি আমি, মানে আপনাদের দোস্ত হুসাইন।
প্রচুর সাউন্ড।
জি হ্যাঁ, নাজমুল হুসাইনের সালাম হ্যাপি আওয়ারের পক্ষ থেকে। Happy hour for sound effects and cassette. এই অডিও ক্যাসেটের দুনিয়ায় এক নতুন সংযোজন হ্যাপি আওয়ার। আপনার
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম নিউ কন্ডিশন এভরিওয়ান। শুধু এই এই জায়গায় একটা স্টিকার ছিল, স্টিকারটা ওটাতে যা হালকা পাতলা রং টং উঠে গেছে, এই জায়গাটা খালি, আর কোনো জায়গায় কোনো জায়গায় রং ওঠে নাই।
এই
এক দিলাম ক্যাসেট বাজালাম এভরিওয়ান। এখন রেডিও বাজাবো, রেডিওটা শোনেন, রেডিওটা কোয়ালিটিটা কত সাউন্ড ক্লিয়ার।
সেটা এখনো পরিকল্পনা হয়নি যে ভবিষ্যতে আরো
রেডিও রেডিও এভরিওয়ান, রেডিও বাজতেছে, রেডিও।
পরিকল্পনা হয়নি।
কোন দেশের সাথে?
এই যে রেডিও, ফোর ব্যান্ড রেডিও।
বাংলাদেশের প্লেয়ারের সাথে খেলা হয়, তাছাড়া আমি তো পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা, এই কয়েকটা দেশের
রেডিও রেডিও একদম ক্লিয়ার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। D V D, V C D and V C R YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এভরিওয়ান, বরাবর আজ আপনাদের মাঝে আমি আছি সাগর আহমেদ। এভরিওয়ান, বরাবর এখন আপনাদের মাঝে যে ভিডিওটি আমি নিয়ে এসেছি, tape recorder radio cassette player, sharp কোম্পানির, made in Japan, four band radio studio system cassette player. এই মিটার মোডে সব হান্ড্রেড পার্সেন্ট কাজ করে এভরিওয়ান। এই যে এফএম শর্ট মিডিয়াম আছে, ফোর ব্যান্ড। এটা মডেল হলো নব্বই জিরো নব্বই শার্প জিএফ নব্বই নব্বই নাইনটিন নাইনটি মডেল, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। এই ডিজিটাল যুগে এসেও আর এই পুরোনো দিনের জিনিসগুলো পাবেন না কোনো জায়গায়, শুধু আমার কাছে এরকম নিউ নিউ কন্ডিশনের মালগুলো পাবেন এভরিওয়ান। মালটা দেখেন একদম নিউ কন্ডিশন, দুই পাশে দুইটা এন্টিনিয়ার, একদম অরিজিনাল এন্টিনিয়ার থাকে, এই এন্টিনিয়ার দুই সহ আছে, একদম নিউ কন্ডিশন। এটা কম <coughs> শোরুমে ছিল, শোরুম থেকে আমি নিয়ে এসেছি। এটা আপনার ককসেট দিয়ে সুন্দর করে পেঁচানো ছিল পলি দিয়ে। এভরিওয়ান যারা নেবেন এইভাবে সুন্দর করে ককসেট দিয়ে পেঁচানো পাবেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে মালটি, চকচকা। রেডিও ক্যাসেট হান্ড্রেড পার্সেন্ট সব রানিং, মোবাইল জ্যাক দিয়ে বাজাতে পারবেন। উপরটা দেখেন এভরিওয়ান, ফাংশনগুলো উপরের একদম ফাটাফাটি একটি সেট, নিউ কন্ডিশন। লেখাগুলো দেখেন উপরের একদম নিখুঁত আছে, সব লেখা স্পষ্ট ক্লিয়ার। ওজন পনেরো ষোলো কেজি ওজন হবে, পাওয়ারফুল একটি সেট শার্প কোম্পানির everyone. Radio cassette hundred percent running. আপনাদের মাঝে আমি এখন রেড ক্যাসেট রেডিও রেকাস রেডিও বাজাবো। এই যে রেডিও, রেডিও বাজতাছে, এই যে রেডিও,
টাঙ্গাইল থেকে। আচ্ছা প্রিয় ভাই আপু, কেমন আমাকে সিনেমা থেকে জেমসের কণ্ঠে গান শোনাবেন।
ব্যাটারি আছে, লেভেল লেভেল মিটার আছে দুইটা, ব্যাটারি লেভেল দেখেন প্রচুর সাউন্ড।
ধন্যবাদ বন্ধু, সাথেই থাকুন। আপনার পছন্দের গানটি যে কোনো সময় বেজে উঠতে পারে। এই গানটি শুনে তারপরে ফিরছি।
এই যে দেখেন মিটার দেখেন কত সুন্দর কাজ করতেছে, প্রচুর সাউন্ড, প্রচুর সাউন্ড, ফাটাফাটি সাউন্ড এভরিওয়ান। রেডিও রেডিও বাজালাম এভরিওয়ান, আবার রেডিও বাজাবো, সমস্যা নাই। এখন একটু ক্যাসেট বাজাই, নাচনে আলী সংলাপ বাজাই। দেখেন এভরিওয়ান, এই যে ফিতা দিলাম, একদম এত সুন্দর বাজে, এরকম সেট পাবেন না এভরিওয়ান। এভরিওয়ান এই যে পেলে, এই যে ক্যাসেট বাজতে আছে এভরিওয়ান, প্রচুর সাউন্ড, প্রচুর সাউন্ড এভরিওয়ান,
মিম নিবেদিত বাউল চলচ্চিত্র লিমিটেড প্রযোজিত পরিবেশিত বাংলাদেশ চলচ্চিত্র সর্বাধিক ব্যবসা সফল ছবির নির্মাতা পরিচালক তোজাম্মেল হক বকুল।
প্রচুর সাউন্ড। দেখেন দোনোটা স্পিকার বাজতেছে,
তোজাম্মেল হক বকুলের কাহিনী, চিত্রনাট্য, গীত ও পরিচালনায় এবারের ছায়াছবি নাচনে ওয়ালি।
একদম নিউ কন্ডিশন এভরিওয়ান, চকচক একটি মাল। মিটার দেখেন, নাচ নোয়া আলি।
এই নাচনে ওয়ালি ছায়াছবির অডিও কপিরাইট এবং সিডি কপিরাইট পেয়েছে দেশের শ্রেষ্ঠ ফিল্ম ক্যাসেট রেকর্ডিং প্রতিষ্ঠান অনুপম রেকর্ডিং মিডিয়া। নাচনে ওয়ালি। গ্রাম বাংলার সুর সম্রাজ্ঞী মমতাজ, মমতাজের গান সহ নাচনেওয়ালি ছবির প্লেব্যাক সিঙ্গার হলেন সাবিনা ইয়াসমিন, অ্যান্ড্রু কিশোর, রিজিয়া পারভিন, লিনি সাবরিন, মনির খান ও রুনা লায়লা।
এই দেখেন এভরিওয়ান, মিটার কাজ করতেছে, হান্ড্রেড পার্সেন্ট সব ওকে। এই যে মিটার
নাচনেওয়ালি সঙ্গীত পরিচালনায় আজকের প্রজন্মের তুখোড় সুরকার সঙ্গীত পরিচালক আলী আকরাম শুভ। সেতু রেকর্ডিং স্টুডিওর ডিজিটাল সাউন্ড সিস্টেমে শাহরিয়ার আহমেদ কাজলের সাউন্ড এডিটিংয়ে আপনাদের বিনোদন বন্ধু এই আমি মাজহারুল ইসলাম আপনাদের হাতে তুলে দিলাম অনুপমের অডিও।
সব কাজ করে
তোজাম্মেল হক বকুলের কাহিনী, চিত্রনাট্য, গীত ও পরিচালনায় ছায়াছবি নাচনে ওয়ালি।
এভরিওয়ান। ক্যাসেট বাজাইলাম, বেশি বাজাইলে ইউটিউবে কপিরাইট দিতে পারে। ক্যাসেট তো আপনারা বাজাইলেন, একদম ক্লিয়ার সাউন্ড শুনাইলাম। এখন একটু ওপিয়া তুমি কোথায় অ্যালবাম বাজাবো এভরিওয়ান। এই যে এটা ওপিয়া তুমি কোথায় অ্যালবাম, এই যে পেলে
আমি তোমার আমি তোমার আশিক।
হ্যাঁ, এমন আশিক যা।
এভরিওয়ান দেখলেন তো কিরম বাজে রেডিও, রেডিও বাজাবো, সাউন্ড কমায় রাখছে, প্রচুর সাউন্ড। এই যে রেডিও, এই যে রেডিও, রেডিও বাজতেছে,
That controls most of H T S were killed. The United Nations peacekeeping force in Lebanon has called for a timely Israeli withdrawal from the south of the country.
এই যে radio, radio,
UNIFIL said it was concerned about what it called the continued uh,
প্রচুর সাউন্ড, একদম ক্লিয়ার সাউন্ড। এভরিওয়ান যারা নিতে চান এই সেটটি অবশ্যই স্ক্রিন ইউনিট নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। আমার কাছে কিন্তু এরকম ফাইভ ফোর থ্রিও পাবেন, একদম নিউ নিউ কন্ডিশনের ফাইভ ফোর থ্রি। দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের ফাইভ ফোর থ্রি, মিটার পর্যন্ত সব কাজ করে। এভরিওয়ান এরকম মাল নিতে চাইলে আমার স্ক্রিনের রিমোট নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। আর আমার আমার ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। D V D, V C D and V C R audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এভরিওয়ান, আজকের শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। এভরিওয়ান, বরাবর আজ আপনাদের মাঝে আমি একটি ভিডিও নিয়ে আসলাম National Panasonic আর এক্স তিপ্পান্নশো দশ model tape recorder radio cassette player four band radio, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। উপরে লেখাটি দেখেন এভরিওয়ান, একবারে চকচকা। আর যে ভদ্রলোকের কাছে সেটটি ছিল, এই যেগুলো এই জায়গার ভিতরে আপনার কষ্ট লাগা রাখছিল যেন লেখাগুলো না ওঠে, সব জায়গায় একদম নিউ কন্ডিশন আছে। এরকম চকচকা নিউ কন্ডিশন এই ডিজিটাল যুগে এসে পাবেন না কোনো জায়গায়। আমার কাছেই শুধু পাবেন যে কোনো মাল, যে কোনো প্রোডাক্ট। আমার কাছে সব নিউ নিউ কন্ডিশনের মাল থাকে, ভালো কোয়ালিটির। শুধু আমার আমার ইউটিউব চ্যানেলেই আপনারা এইসব ভিডিও দেখতে পারবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই এভরিওয়ান, এখনই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অল করে দিন। আমার ইউটিউব চ্যানেলে নিয়ম মতো এইসব কালেকশন থাকে, পুরোনো দিনের পুরোনো দিনের সব নিউ নিউ কালেকশন থাকে। আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে মুহূর্ত নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। National Panasonic তিপ্পান্নশো দশ model tape recorder radio cassette player four band radio. Everyone কথা না বাড়িয়ে গান চালা যাক, ক্যাসেট বাজিয়ে টাকার পাহাড় মুভির সংলাপ বাজানো যাক। এভরিওয়ান এই যে পেলে
এই আমার কথা বলতে এসেছি আমি, মানে আপনাদের দোস্ত নাজমুল হুসাইন।
প্রচুর সাউন্ড।
জি হ্যাঁ, নাজমুল হুসাইনের সালাম হ্যাপি আওয়ারের পক্ষ থেকে happy hour for sound effects and cassettes. এই অডিও ক্যাসেটের দুনিয়ায় এক নতুন সংযোজন হ্যাপি আওয়ার। আপনার সময়, আপনার ক্ষণগুলো মধুময় হোক, সুখের হোক, এই কামনায় হ্যাপি আওয়ার পরিবেশন করছে টাকার পাহাড় ছায়াছবির অডিও ক্যাসেট।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম নিউ কন্ডিশন এভরিওয়ান। শুধু এই এই জায়গায় একটা স্টিকার ছিল, স্টিকারটা ওটাতে যা হালকা পাতলা রং টং উঠতে গেছে, এই জায়গাটুকু খালি, আর কোনো জায়গায় কোনো জায়গায় রং ওঠে নাই, একদম নিউ কন্ডিশন।
টাকার পাহাড় শুনে চমকে উঠলেন?
তেপ্পান্নশো দশ মডেল।
আরে ভাই, টাকা টাকা টাকা, টাকায় সুখ, টাকায় শান্তি, টাকায় আনন্দ। এ পৃথিবীটা কার? এ পৃথিবী টাকার। আবার এই টাকাই কারো কারো জীবনে হয়ে দাঁড়ায় কাঁটা।
দেখেন উপরে লেখাটি দেখেন, একদম ব্র্যান্ড। এই দেখেন সাউন্ড দেখেন, প্রচুর সাউন্ড ক্লিয়ার,
টাকার পাহাড় গড়ে তার চূড়ায় পায়ে পা তুলে আনন্দে আত্মহারা কেউ কেউ, টাকার পাহাড়ের নিচেই চাপা পড়ে আত্মকান্নায় বুক ভাসাচ্ছে কেউ কেউ।
প্রচুর সাউন্ড।
টাকা যার নেই, টাকা যার আছে, তাদের তাদের দুজনেরই একটা গোপন স্বপ্ন, একটি টাকার পাহাড় বানাবার। শাহাদাত হোসেন, আফজাল হোসেন, মনোয়ার হোসেন প্রযোজনা করেছেন শাম পিকচার্স এর পরিবেশনায় এই সময়ের হিট পরিচালক মমতাজুর রহমান আকবরের পরিচালনায় মরহুম সোহরাব হোসেন নিবেদিত টাকার পাহাড়। টাকার পাহাড় ছায়াছবির melody music composer Sheikh Sadi Khan.
Asma,
কি হয়েছে?
এগুলো কে দিয়েছে?
এভরিওয়ান দেখেন ক্যাসেট বাজতাছে, একদম সাউন্ড ক্লিয়ার, একদম হান্ড্রেড পার্সেন্ট সাউন্ড ক্লিয়ার। দেখেন
যারা তোমার আমার ভালোবাসাকে টাকা দিয়ে কিনে নিতে চেয়েছিল, যারা তোমাকে আমার কাছ থেকে ছিনিয়ে নিতে চেয়েছিল, যারা আমাদের পবিত্র সম্পর্ক বিয়েকে স্বীকৃতি দেয়নি, তাদের পাঠানো কোনো জিনিস আমি নিতে পারি না।
প্রচুর সাউন্ড ক্লিয়ার। টাকার পাহাড়, টাকার পাহাড়।
তাই বলে আমার নীতি, আমার আদর্শকে জলাঞ্জলি দিতে পারি।
এভরিওয়ান দেখেন ক্যাসেট বাজাইলাম, ক্যাসেট বাজালাম এভরিওয়ান। এখন রেডিও বাজাবো, রেডিওটা শোনেন, রেডিওটা কোয়ালিটিটা কত sound clear.
সাথে সেটা এখনো পরিকল্পনা হয়নি যে ভবিষ্যতে আরো কেউ যুক্ত হবে কিনা দলে, এটা এখন পর্যন্ত পরিকল্পনা হয়নি।
Radio radio everyone, radio বাজতাছে, রেডিও,
কোন দেশের সাথে?
এই যে রেডিও খুলবেন, রেডিও
বাংলাদেশের প্লেয়ারের সাথে খেলা হয়, তাছাড়া আমি তো পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা এই কয়েকটা দেশের প্লেয়ারদের সাথে আমি খেলতে পেরেছি।
রেডিও রেডিও একদম ক্লিয়ার এভরিওয়ান।
আমার ভারতের দলও ওদের সাথে খেলতে মানে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ ওরা খুবই স্ট্রং প্লেয়ার, তাদের সাথে খেললে খুব মজা লাগে আর কি, ইন্টারেস্টিং হয় খেলাটা।
এ দেখেন মাল দেখেন এভরিওয়ান, এরকম পাবেন শুধু আমার কাছেই পাবেন এসব নিউ নিউ কালেকশন। যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নাই, আমার ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিন।
শত ব্যস্ততার মাঝে আপনি বাংলাদেশ বেতারকে বাংলাদেশ বেতারের পক্ষ থেকে আপনাকে আন্তরিক ধন্যবাদ।
আমার ইউটিউব চ্যানেলে শুধু এইসব পুরোনো দিনের নিউ নিউ কালেকশন পাবেন।
আপনাকেও অনেক ধন্যবাদ।
পিছনটা দেখাবো এভরিওয়ান, পিছনটা দেখাবো, পিছনটা দেখেন, পিছনটা দেখেন, দেখেন পিছন দেখছেন একদম ফ্রেশ,
শ্রোতা বন্ধুরা, কেমন লাগছে ক্রীড়াঙ্গন? ক্রীড়াঙ্গনকে সুন্দর করতে গঠনমূলক লেখা পাঠিয়ে আপনিও ক্রীড়াঙ্গনের অংশ হতে পারেন। তাহলে লিখুন না এই ঠিকানায়: প্রযোজক ক্রীড়াঙ্গন, প্রযুক্তি পরিচালক Bangladesh বেতার, একত্রিশ Syed Mahbub Morshed Sarani, Agargaon, Dhaka এক দুই শূন্য সাত।
দেখেন একদম new condition, made in Japan, made in Japan everyone, made in Japan.
প্রিয় বন্ধুরা, খেলার মাঠ হলো খেলাধুলার প্রাণ, আর যে মাঠ যত সুন্দর হবে সেই মাঠে খেলাধুলার মান ততই ভালো হবে।
এই দিক বিবেচনায় ইউরোপের খেলার মাঠ, বিশেষ করে ফুটবল মাঠ বা স্টেডিয়ামের অপার সৌন্দর্যে বিমোহিত না হয়ে পারা যায় না।
যারা নিতে চান স্ক্রিনে এই মুহূর্তে নাম্বার ফোন দিয়ে এখনই যোগাযোগ করুন। Radio cassette hundred percent running, check করে চালাই নেবেন।
স্পেনের club বার্সেলোনার stadium ক্যাম্প ন্যু হলো তেমনই একটি সুন্দর স্টেডিয়ামগুলোর মধ্যে অন্যতম।
Battery level hundred percent okay আছে, দেখেন ব্যাটারি লেভেল কাজ করতেছে, একদম
আজ
স্টেডিয়াম পরিচিতি পর্বে বার্সেলোনার camp Nou stadium নিয়ে একটি প্রতিবেদন শোনাবো।
brand new condition, National Panasonic তিপ্পান্নশো দশ মডেল।
উচ্চারণে এস এম আব্দুল শাকুর।
আপনাদেরকে আমি এই ভিডিওতে আরও একটি মাল নিয়ে দেখাবো এভরিওয়ান। এই দেখেন পাওয়ারফুল একটি মাল সাব কোম্পানির।
ক্যাম্প ন্যু একটি ফুটবল স্টেডিয়াম যা স্পেনের বার্সেলোনা শহরে অবস্থিত।
এই এই মালটাও দেখাবো এই ভিডিওতে আপনাদেরকে রেডিও সেট বাজায়।
এটি উনিশশো সাতান্ন সাল থেকে ফুটবল ক্লাব বার্সেলোনার ঘরের মাঠ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে।
এভরিওয়ান যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে এই মুহূর্তে নাম্বারে ফোন দিয়ে এখনই যোগাযোগ করেন।
এর দর্শক ধারণ ক্ষমতা নিরানব্বই হাজার তিনশো চুয়ান্ন।